হঠাৎ এক শূন্য এবং নির্জন জঙ্গলের মধ্যে একটি ছোট্ট মেয়ে একা বসেছিল। সে একটি শুকনো গাছের ডালিতে কেবল কিছু সময় বিশ্রাম নিতে বসেছিল। ঠিক তখনই একটি অদ্ভুত আশ্চর্য ঘটল। সেই মৃত গাছটি আবার সবুজ হয়ে উঠল। তাতে পাতা, ফুল এবং কুড়ি কুড়ি জীবন ফুটে উঠল। তার চারপাশের মাটিতেও হঠাৎ সবুজ ছড়িয়ে পড়ল। এই দৃশ্য একটি বৃদ্ধ যাত্রীর নজরে এলো। সে বিস্ময়ে থমকে গেল এবং বলল, এই মেয়েটি যেখানে পদক্ষেপ রাখে সেখানে জীবন ফিরে আসে। এটি সাধারণ মেয়ে হতে পারে না। হয়তো এটা ওপরের পক্ষ থেকে পাঠানো কোনো ছোট লক্ষ্মী, যারা মানুষের ভাগ্য পরিবর্তন করতে এসেছে। ভাবুক হয়ে বৃদ্ধটি শপথ করল যে সে এই মেয়েটিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ভালোবাসা দিয়ে পালবে। কিন্তু বাড়িতে পৌঁছে তার মুখোমুখি হলো লোভী ও নির্মম ছেলে এবং বউ। তাদের কাছে এই মেয়েটি কেবল খরচের একটি বোঝা মাত্র ছিল। তারা মেয়েটিকে চাকরির মতো রাখলো, খাওয়ানো হলো না, মারধর করলো এবং একদিন ক্ষুধার্ত হয়ে তারা ভাবলো, কেননা এই মেয়েটিকে মেরে তার মাংস খাওয়া যায়। ঠিক তখনই গল্পে মোড় আসে। সেই সময় এক দরিদ্র বিধবা মহিলা যাচ্ছিল। সে যখন এই নিষ্ঠুর দৃশ্য দেখল, সঙ্গে সঙ্গে দৌড়ে মেয়েটিকে বাঁচালো। যেহেতু নির্মম ছেলে ও বউ মেয়েটিকে ছাড়তে রাজি হলো না, বিধবা তার ঝুড়িতে থাকা সব লাল ফল, যা সম্ভবত বাড়ির জন্য রাখা ছিল, দিয়ে মেয়েটিকে বাঁচালো। বিধবা মেয়েটিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে নিজের কন্যার মতো পালনের সিদ্ধান্ত নিল। কিন্তু বিধবার কষ্ট এখানেই শেষ হলো না। বাড়ি পৌঁছালে তার শাশুড়ি, জোড়া ভাই বোন অন্যান্য হাঙ্গামা শুরু করলো। তারা বলল, এই মেয়েটি অমঙ্গলজনক, এটি কি কোনো দেবতা যার জন্য বাড়ির অন্ন ফেলে দেওয়া হলো? কিন্তু বিধবা সাহস দেখিয়ে উত্তর দিল, আমি যা করেছি তা মানবতার জন্য করেছি, এখন এই মেয়েটি আমার দায়িত্ব। রাতে বিধবা মেয়েটিকে খাওয়ানোর জন্য একটি মোটা খাবার দিল। তখন দেবরের সন্তান তা কেড়ে নিয়ে মেয়েটিকে ধাক্কা দিল। সবাই তিরস্কার করলো যে সে জঙ্গলের অচেনা মেয়ে। কিন্তু পরের মুহূর্তে আশ্চর্য ঘটে। আকাশ থেকে অজস্র নটি বর্ষিত হতে শুরু করে। পুরো আঙিনার মটিতে রুটি ভর্তি হলো। এক মাসের ভোজন একসাথে হয়ে গেল। সবাই অবাক হয়ে গেল। কেউ হঠাৎ বলল, এই মেয়েটি মাত্র রুটি চেয়েছিল আর ওপরে থেকে বর্ষিত হলো, সত্যিই কি এটি চমৎকার? বিধবা মেয়েটিকে জিজ্ঞেস করলো, মেয়েটি, তুমি আর কি খেতে চাও? মেয়েটি বলল, মা, আমি মাংসও খেতে চাই। শাশুড়ি ঠাট্টা করলো, এ কি দেবী, যা চাও তাই পাওয়া যায়। কিন্তু কিছু সময় পরই এক রশ্মি নিজে তাদের আঙিনায় এসে পড়লো। সবাই আনন্দে ঝুমতে লাগলো। শুধু বিধবা জানতো এটি সাধারণ মেয়ে নয়, এটি ওপরের পক্ষ থেকে পাঠানো আশীর্বাদ, একটি ছোট লক্ষ্মী। অন্যদিকে বৃদ্ধ মানুষের ছেলে ও বউ শুনল যে বিধবার বাড়িতে এখন সবকিছু আছে, মাংস, রুটি সব। তখন তারা অনুশোচনা করলো। তারা ভাবলো হয়তো মেয়েটি থেকেই ভাগ্য পরিবর্তন হবে। রাতে তারা চুপচাপ বিধবার বাড়ি থেকে অন্ন চুরি করতে এলো। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে করুণার, সাহসে এবং মানবতার মধ্যে শক্তি থাকে যা চমৎকার কিছু ঘটাতে পারে। যারা অন্যদের কল্যাণ ভাবেন তাদের জীবনে সুখ ফিরে আসে। ঈশ্বরের আশীর্বাদ কোনো ধনীকে নয়, সত্যিকারের হৃদয় এবং সৎ উদ্দেশ্য থাকা ব্যক্তিকে পাওয়া যায়। যদি আপনাদের এমন ভিডিও পছন্দ হয় তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।